আজকে আমি তৈরি করব আপেল মিষ্টি, যার জন্য আমি এখানে ব্যবহার করছি চিনি। এটা হাফ কাপ নিতে হবে, জলও লাগবে আমাদের হাফ কাপ। তারপর এই দুটোকে ভালো করে মিক্সড করব। একদম গাঢ় অবস্থায় চলে আসবে যখন চিটচিট করবে হাতে নেওয়ার পরে, যখন দেখব যে যখন গাঢ় হয়ে যাওয়ার পর চিটচিট ভাবটা চলে আসবে, তখন আমরা এর মধ্যে ব্যবহার করব one plus one by two cup, মানে এক কাপ আর হাফ কাপ মানে মিল্ক পাউডার, যেটা অল্প অল্প পরিমাণে দেব এবং মিক্সড করতে থাকবো স্প্যাচুলার সাহায্যে। অল্প অল্প পরিমাণে মিক্সড করব আর অল্প অল্প পরিমাণে বাটারটা দেখিয়ে আমরা যখন বুঝতে পারবো যে একটা মোটামুটি টেক্স যে একটা মোটামুটি টেক্সচারে চলে এসছে, তো এখানে ইউজ করব দু টেবিল স্পুন মতন ঘি। ঘিটা দেওয়ার পরে অল্প একটুক্ষণ আমরা মিক্সড করে নেব। নেওয়ার পরে আমরা যেরম কালার চাইবো সেরম কালার হয়ে আসার সঙ্গে সঙ্গে নামিয়ে দেব, কিন্তু ওটা যেন একটু গাঢ় অবস্থায় থাকে। ঠান্ডা হওয়ার পরে ওটা আরেকটু শক্ত হয়ে যাবে, তো সেইভাবে আমরা নামিয়ে নেব। এরম এবং এটাকে আজকে আমি রেড, এটা আমি একটা জেল কালার দিয়েছিলাম রেড কালারটা আনার জন্য ওপর থেকে। এটা আমি দিয়ে একবার করে শুধু ব্রাশ করে নিয়েছি প্রত্যেকটা দিক থেকে। এটা অপশনাল, না দিলেও চলবে। তো এটা আমি দিলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে।